নমস্কার, জয় গুরু। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণান্তি ইয়ে ভুরিদা জানা। আজকের বিষয় মুখে জ্ঞানের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও বেদান্ত। হলধারীর জ্ঞানীর ভাব ছিল, সে অধ্যাত্ম উপনিষদ এইসব রাত দিন পড়ত। এদিকে শাকার কথায় মুখ বেঁকাত। আমি যখন কাঙালিদের পাতে একটু একটু খেলাম, তখন বললে, তোর ছেলেদের বিয়ে কেমন করে হবে? আমি বললাম, তবে রে শালা, আমার আবার ছেলে পিলে হবে? তোর গীতা বেদান্ত পড়ার মুখে আগুন। দেখো না, এদিকে বলছে জগৎ মিথ্যা, আবার বিষ্ণু ঘরে নাকশিটকে ধ্যান। এবার ঠাকুর মধুর নাম উচ্চারণ করিতেছেন, হরি ওম হরি ওম। মাকে বলিতেছেন, ও মা, ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করে রাখিস নে, ব্রহ্মজ্ঞান চাই না মা, আমি আনন্দ করব, বিলাস করব। আবার বলিতেছেন, বেদান্ত জানি না মা, জানতে চাই না মা, মা তোকে পেলে বেদ বেদান্ত কত নিচে পড়ে থাকে। কৃষ্ণরে তোরে বলবো খা রে নে রে বাপ, কৃষ্ণরে বলবো তুই আমার জন্য দেহ ধারণ করে এসেছিস বাপ। নমস্কার।